তারকেশ্বর মন্দির।
এই দুধ পুকুরে স্নান করলে আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে।
এই বাবার জন্য মানসিক আছে।
আচ্ছা, মানুষই আছে।
বাবা রাজা ভাড়ামল্লকে স্বপ্নাদেশ দেয়, আমি তারকেশ্বর শিব, তুমি আমার এখানে মন্দির প্রতিষ্ঠা করো।
150 টাকাতে ক ঘন্টা ওটা?
ওটা সকাল থেকে বিকাল, আপনি 8টা ঢুকলেও সে বিকাল 4টে 5টা, আর 10টা ঢুকলেও বিকাল 4টে 5টা।
আচ্ছা আচ্ছা, শুরু হচ্ছে।
ভাত, ডাল, আলু ভাজা, শুক্তো, ধোকার ডালনা, আচার, পাঁপড় 70 টাকা।
তারকেশ্বর যাওয়ার প্রবেশদ্বার কিন্তু এই শেওড়াফুলি স্টেশনকে বলা হয়, কারণ আপনি হাওড়ার দিক থেকে আসলে বা ব্যান্ডেলের দিক থেকে আসলে বা এদিকে ব্যারাকপুরের দিক থেকে আসলেও আপনাকে কিন্তু শেওড়াফুলি হয়ে তারকেশ্বরের দিকে ট্রেন ধরতে হবে।
শেওড়াফুলি স্টেশনের খুব কাছেই রয়েছে গঙ্গার ঘাট। এখানকার পবিত্র জল আপনি কাঁধে বাঁকে করে নিয়ে বাবার মাথায় ঢালতে পারেন। অবশ্য এই দৃশ্য এখন খুব একটা দেখা যায় না, কারণ বাবার মাথায় ঢালার জল এখন মন্দিরের আশেপাশে বিভিন্ন স্টলেই পেয়ে যাবেন।
তো চলুন আজকে আপনাদের তারকেশ্বর মন্দির ঘুরে দেখাবো, সেই সাথে সেখানে থাকা খাওয়া, পুজো দেওয়ার রীতিনীতি সব কিছু নিয়ে আলোচনা করব। শেওড়াফুলি থেকে তারকেশ্বর যাওয়ার জন্য আপনি তিন রকম ট্রেন পাবেন। হাওড়া থেকে তারকেশ্বর লোকাল, না হলে হাওড়া থেকে আরামবাগ লোকাল, না হলে গোঘাট লোকাল ধরবেন।
হাওড়া থেকে ভাড়া পড়বে 15 টাকা আর শেওড়াফুলি থেকে 10 টাকা।
দেখুন এই বিস্তীর্ণ এরিয়া আলু চাষ হচ্ছে এখানে। আপনারা জানেন যে আলু চাষের জন্য এই এরিয়াটা মানে তারকেশ্বর লাইন বিখ্যাত। আমাদের ট্রেন তারকেশ্বর ঢুকছে, আর দেখতে পাচ্ছেন এরকম প্রচুর পান্ডা স্টেশনেই দাঁড়িয়ে থাকেন, আপনাকে মন্দির পর্যন্ত নিয়ে যাবেন। তো নেমে পড়লাম, চলুন এবার মন্দিরে ঘুরে আসি। স্টেশনের বাইরে চলে এসেছি, এখান থেকে 5 মিনিটের মতো হাঁটা পথ, আপনি টোটোতেও যেতে পারেন, আমি হেঁটে যাচ্ছি।
সোজা যাবেন, গিয়ে বাঁদিকে যাবেন, গিয়ে দেখবেন একটা বড় রাজবাড়ি গেট পড়ছে, রাজবাড়ি দিয়ে আপনার ডান দিকে চলে যাবেন মন্দির।
হ্যাঁ হ্যাঁ,
একটা গেট আছে, আবার গেটে ঢুকতে হবে, ঢুকলেই বাবা দুধপুকুর মন্দির একসাথে।
তো শুনলেন দাদা বললেন রাজা বিষ্ণুদাসের বাড়ি ওটা। তা ওখানে কিন্তু লক্ষ্মীনারায়ণ মন্দির আছে। দেখুন এই যে সামনেই গেট দেখা যাচ্ছে, নেতাজি সুভাষচন্দ্র বসু তোরণ। এই গেট দিয়ে ঢুকতে হবে আপনাকে। আর দেখতে পাচ্ছেন সামনেই রাজবাড়ি, আর দুপাশে এরকম পুজো দেওয়ার জন্য বিভিন্ন রকম দোকান পাবেন।
সামনেই দেখতে পাচ্ছেন রাজবাড়ি। আর বললাম যে লক্ষ্মীনারায়ণ মন্দির আছে রাজবাড়ির মধ্যে, এখান থেকে আপনি ভোগ সংগ্রহ করতে পারেন। 40 টাকা কুপনের দাম। একটার থেকে খাওয়া দাওয়া শুরু হয়, খুব সীমিত সংখ্যক লোকের জন্য। যদি আপনারা খেতে চান তাহলে আগে আগে এসে কুপন কাটবেন। আর এই রাজবাড়ির ভেতরে বা মন্দিরের ভেতরে ভিডিও বা ছবি তোলা নিষেধ আছে, তাই যতটুকু সম্ভব আপনাদের দেখাবো। সামনেই দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে দুধ পুকুর। মানুষের কাছে কথিত রয়েছে এই দুধ পুকুরে স্নান করলে আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে এবং জটিল রোগ ব্যাধি সেরে যাবে। বাবা তারকনাথের মন্দির এবং তার সামনে এই যে দুধ পুকুর। পুজো দেওয়ার জন্য যাবতীয় সরঞ্জাম পাবেন। এই যে মোমবাতি এগুলো জ্বালাচ্ছেন কেন, কি জন্য?
এই বাবার জন্য মানসিক আছে।
আচ্ছা, মানুষই আছে। দেখুন মন্দিরে যাওয়ার জন্য এই হচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়ে যেতে হয়। নর্মালি রবি এবং সোমবারে প্রচণ্ড ভিড় হয়। আর তারকেশ্বরের বাবা তারকনাথের মন্দিরে যখন শিবরাত্রি এবং গাজলের উৎসবের সময় প্রচণ্ড ভিড় হয়। দূরে দেখা যাচ্ছে মানুষের ভিড়, তারা বাবার মাথায় জল ঢালতে এসছেন। এই দিক দিয়ে পুজো দিতে যাবেন আর এই দিক দিয়ে আপনারা বেরিয়ে আসবেন। দেখুন মন্দিরের সামনেই রয়েছে এই দাদার দোকান, এখান থেকে আপনারা পুজো দেওয়ার সামগ্রী তো পাবেনই, তার সাথে এই যে দেখতে পাচ্ছেন জল ঢালতে পারবেন বাবার মাথায়। তো দাদা, আপনার এই পুজো দেওয়ার যে সামগ্রী বা জল ঢালার যে ভাড়, কেমন কেমন দাম পড়ে?
21 টাকা দেন প্রসাদ আরম্ভ, 21 টাকা থেকে সব থেকে মিনিমাম প্রসাদ।
21 টাকা থেকে প্রসাদ আরম্ভ। আচ্ছা, আর জলের জন্য ভাড়
জলের জন্য 10 টাকা 20 টাকা, যেমন যেমন যে যেমন নেবেন।
যেমন যেমন আছে। আচ্ছা আচ্ছা। মন্দিরে তো প্রবেশ নিষেধ, দূরের থেকে মানে একটা হোটেলের উপরের থেকে আপনাকে এই মন্দিরটা দেখাচ্ছি। এই হচ্ছে বাবা তারকনাথের মন্দির। দেখুন এখানে পুরোহিত বসে আছেন সবাই।
এখানে পুজো দেওয়ার নিয়ম রীতি সম্পর্কে একটুখানি বলবেন?
আমাদের নিয়ম হচ্ছে সকাল 6টা থেকে 10টা পর্যন্ত মন্দির খোলা থাকে সর্বসাধারণের জন্য।
সকাল 6টা থেকে 10টা পর্যন্ত।
10টা পর্যন্ত সর্বসাধারণের জন্য খোলা থাকে।
আচ্ছা আচ্ছা,
তারপর আবার 10টা থেকে 11:30 পর্যন্ত বাবার বিশেষ পুজো হয়।
পুজো হয়।
তারপর আবার 11:30টার সময় মন্দির খোলা থাকে।
আচ্ছা
11:30 থেকে দুপুর 2টো পর্যন্ত মন্দির খোলা থাকে।
আচ্ছা
এবার তখন সাধারণ যাত্রী বাবার মাথায় জল ঢালতে পারে।
আচ্ছা,
2.5 বছর বাদে শিবরাত্রির দিনকে প্রথম মন্দির খুললো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন চৈত্র মাস আসছে, প্রচুর ভিড়।
হ্যাঁ,
বাবা চৈত্র মাসে নীলাবতীর বিয়ে হয়, মহাকৃষি, ফল, নীল, চড়ক, একটা বিরাট মেলা হয়, লক্ষ লক্ষ লোকের সমাগম হয়।
হুম, হ্যাঁ,
এটা পয়লা বৈশাখ শেষ হয়।
শেষ হবে।
এই এখন চললো কন্টিনিউয়াসলি, এরকম আপনি ভিড় দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা। আর এই মানে মন্দির প্রতিষ্ঠা সম্পর্কে যদি কিছু বলেন।
মন্দির প্রতিষ্ঠা করেছিল রাজা ভাড়ামল্ল, আজ থেকে 600 বছর আগেকার ঘটনা।
ভাড়ামল্ল 600 বছর আগেকার
কিন্তু এগুলো সব তো কথিত, আমরা তো কিছু দেখিনি। আমাদের বয়স 50, আমার বাবা দাদু তাদের মুখে শোনা আর কি।
কথিত। আচ্ছা,
এখানে গরুরা আগে গোপালন চলতো আগে, রাজা ভাড়ামল্লর এখানে এ ছিল, রাজত্ব চলতো।
হ্যাঁ, আচ্ছা, রাজত্ব চলতো।
তখন রাজা ভাড়ামল্লর আমল থেকে তখন এখানে তার নাম ছিল কপিলা গাই।
আচ্ছা,
এই কপিলা গাই অটোমেটিক বাবার মাথায় ওই পাথরেতে দুধ দিত আর কি।
হ্যাঁ
যখনই দেখলো গায়ে দুধ কমে যাচ্ছে আস্তে আস্তে, তখন সরজমিন তদন্ত করে দেখলো যে গায়ে দুধকে চুরি করছে রাজা।
হ্যাঁ হ্যাঁ
তখনকার দিনে যেমন পাইক বরকন্দা এইসব ছিল, তখন সেই বুঝে গরুকে ফলো করে, ফলো করে দেখে একটা কালো পাথরের মাথা থেকে অটোমেটিক দুধ পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দুধ পড়ছে,
তখনই আবার বাবা রাজা ভাড়ামল্লকে স্বপ্নাদেশ দেয়, আমি তারকেশ্বর শিব, তুমি আমার এখানে মন্দির প্রতিষ্ঠা করো।
প্রতিষ্ঠা করো।
আপনি লক্ষ্য করে দেখবেন বাবার মন্দির অনেক নিচুতে, রাস্তা অনেক উঁচুতে।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাটা খনন করা হয়েছিল।
ও আচ্ছা আচ্ছা
খনন করতে করতে তখন বাবা স্বপ্নাদেশ হয় আর কি, যে আমায় খনন করে এখানে পাবে না, এখানে কাশি পর্যন্ত আমার লিঙ্গ আছে,
আচ্ছা আচ্ছা, কাশি পর্যন্ত
এখানে আমার তুমি প্রতিষ্ঠা করো মন্দির।
এখানেই মন্দির।
তখন মন্দির প্রতিষ্ঠা হয় এখানে ছোট করে হয়, আস্তে আস্তে প্রত্যেকটা রাজা আস্তে আস্তে পাল্টায় পাল্টে পাল্টে এখন এই জায়গায় এসছে।
আচ্ছা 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 আচ্ছা,
এখন আমাদের যে মঠাধীশ সুরেশ্বর আশ্রম, উনি আমাদের মঠাধীশ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এর আগে ছিলেন ঋষিকেশ দণ্ডীস্বামী, তার আগে ছিলেন জগন্নাথ আশ্রম, তার আগে এরকম পর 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 সব।
আচ্ছা আচ্ছা
যেমন দণ্ডীস্বামী মঠ এটা আছে, সাধুদের আখড়া এটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা শুনলেন যে এখানকার মন্দির কিভাবে প্রতিষ্ঠিত হয়েছিল, রাজা ভারমল্ল প্রতিষ্ঠা করেছিলেন ভগবান শিবের স্বপ্নাদেশ পেয়ে।
দুধ পুকুরে স্নান করার পর এখানে মহিলাদের জন্য এই বিশেষ সুবিধাটাও রয়েছে।
মন্দিরের আশেপাশে আপনি থাকার জন্য প্রচুর লজ পাবেন। আর এখানে আপনি চাইলে 1 ঘন্টা, 2 ঘন্টা, 5 ঘন্টা বা একদিনের জন্যও থাকতে পারেন। বিভিন্ন রেটের আছে, 100 টাকা, 200 টাকার থেকে শুরু। আবার এসি রুম নিলে 1000-1200 পড়ে। সামনেই আপনারা এই ধরনের প্রচুর লজ পাবেন। মৃত্যুঞ্জয় ভবন, শিবালয় যাত্রী নিবাস, এরকম প্রচুর লজ পাবেন। আর নিচে পুজো দেওয়ার সরঞ্জাম, প্রসাদ টসাদ এগুলো পাবেন। এটা হচ্ছে হরিসদন যাত্রী নিবাস।
অ্যাটাচ বাথরুম সকাল থেকে বিকাল 250 টাকা।
অ্যাটাচ বাথরুম সকাল থেকে বিকাল 250 টাকা। আচ্ছা,
আর এমনি কমন ঘর আছে 150 টাকা আছে, 150।
কমন ঘর 300 টাকা, 150 টাকা। আচ্ছা, আর যদি একদিনের জন্য থাকতে চায়?
একদিনের জন্য তাহলে এমনি ঘরে 300 টাকা, ডবল হয়ে যায় ওটা। আমাদের এখানে 12 ঘন্টা শিফট, যেটা ভারতবর্ষের সব জায়গায় মানে আপনার 24 ঘন্টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এখানে 12 ঘন্টা, কারণ এখানে পুজো ছাড়া কোনো ব্যাপার নেই তো, অন্য কোনো ফাংশান নেই যে লোক দেখবে, এ করবে, হ্যান করবে, ত্যান করবে, সেসব কিছু নেই।
আচ্ছা, হুম, তাহলে আপনার 150 টাকার থেকে শুরু হচ্ছে। 150 টাকাতে ক ঘন্টা ওটা?
ওটা সকাল থেকে বিকাল, আপনি 8টা ঢুকলেও সে বিকাল 4টে 5টা, আর 10টা ঢুকলেও বিকাল 4টে 5টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মন্দিরে পুজো দেওয়ার ব্যবস্থা কি আপনারা করে দেন?
হ্যাঁ, আপনার যেমন ক্ষমতা হবে পুজো দেবেন, যেমন ক্ষমতা হবে দক্ষিণা দেবেন, কোনো জোর জবরদস্তি কিছু কোনো কিছু নেই, আপনার সবই ক্ষমতার উপর নির্ভর করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কেমন লাগছে বলুন? ভালো ভালো লাগছে। মহাপ্রভু হোটেল, এখানে নিরামিষ খাবার পাওয়া যায় সব জায়গায়। এটা হচ্ছে দেশবন্ধু হোটেল, অন্নপূর্ণা হোটেল। কি কি পাওয়া যাবে নিরামিষের মধ্যে?
শুক্তো হবে, ধোকার ডালনা, এঁচোড়ের কালিয়া, ছানার কালিয়া, দই পটল, ফুলকপি রোস্ট।
কত পড়বে?
ওগুলো দিয়ে খেলে তো অনেক পড়ে যাবে।
আচ্ছা, একটা থালি বলুন, কত থেকে শুরু হচ্ছে?
ভাত, ডাল, আলু ভাজা, শুক্তো, ধোকার ডালনা, আচার, পাঁপড় 70 টাকা।
70 টাকা। আচ্ছা আচ্ছা। তো দেখা যাচ্ছে এখানে মোটামুটি নিরামিষ খাবার 40 থেকে 70-এর মধ্যে পাবেন। 70 টাকায় বেশি আইটেম পাবেন আপনি। আচার পাবেন, মাসিমার বিখ্যাত আচার। বিভিন্ন রকম আচার দেখতে পাচ্ছি তো আপনার, 55 রকম।
55 রকম আইটেম আছে। হ্যাঁ,
কি কি আছে একটু কয়েকটা বলুন দেখি।
অনেক কিছু, মিশালি আছে, আম আছে, লঙ্কা আছে, কাসুন্দি আছে, জলপাই আছে, লেবু আছে, কাঁচা লঙ্কা, মিষ্টি আম হবে, চালতা হবে, কুল হবে, তেঁতুল হবে, আমসি হবে, মিসফুট হবে, হজমি হবে।
আচ্ছা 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 আচ্ছা। দীপিকা স্টোর্স। কেমন কি দাম এগুলোর? এই যে ডুগডুগি কেমন দাম একটু বাজান।
বড়গুলো? আচ্ছা আচ্ছা। এই যে শিবলিঙ্গ কেমন কি দাম?
এইটার দাম আছে বাবা 150 টাকা, 150 টাকা।
150 টাকা। আচ্ছা, আর এইটা? এটা?
এইটার দাম আছে, এইটার দাম আছে 140 টাকা, 140 টাকা।
হ্যাঁ, এইটা 140 টাকা। আচ্ছা,
এটার দাম আছে 140 টাকা, এইটার দাম আছে 80 টাকা।
হ্যাঁ, 80 টাকা।
যেই রকম আপনি সাইজ নেবেন সেই রকমই আপনাকে দেওয়া যাবে, তাই না?
আচ্ছা আচ্ছা। তো মন্দিরের যাবতীয় পুজো দেওয়ার ব্যাপারে বা জল ঢালার ব্যাপারে বা থাকা খাওয়া সমস্ত বিষয়ে আলোচনা করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন।